আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি 8 চ্যানেল DVR 5 mega কিনে ধরা গেছি।
হ্যাঁ, এখন বর্তমানে 8 চ্যানেলের DVR কিনে 5 মেগার কিনে ধরা খাইতেছে অনেকেই। এই ধরাটা কে খাওয়াইতেছে? বিভিন্ন দোকানদাররা প্রতারণা করে। এই যে দেখেন, আমি দুইটা DVR এখানে কিছু দেখতেছেন কিনা দেখেন, একটু ডিফারেন্ট কোনো কিছু আছে কিনা আমি দেখাই, আপনারা কোনো ডিফারেন্ট বাহির করতে পারবেন কিনা প্রশ্ন আপনাদের কাছে। তবে দুইটা DVR এর ভিতরে কস্টিং অলমোস্ট 3000 টাকা ডিফারেন্ট। একটা 3000 টাকা বেশি দাম, আরেকটা আরো কম। একটা হচ্ছে ধরেন অলমোস্ট 6000 টাকা, আরেকটা হচ্ছে 3200 টাকা, অলমোস্ট 3000 টাকা ডিফারেন্ট। ওকে, ধরা কিভাবে খান দেখেন, দেখতে সব কিছু এক, আপনারা চিনবেন না জানবেন না। একটু ফ্রন্ট সাইডে আসেন, চিনবেন না জানবেন না। এই যে দেখেন DVR দুইটা দেখতে এক, আপনি বুঝবেন কিভাবে? দেখেন গায়ে কিন্তু লেখা থাকে 5 মেগা DVR যখন কিনবেন, এই যে দেখেন লেখা থাকে 3K 5 mega, 3K 5 mega. আর DVR 2 মেগাটা লেখা থাকে 1080p, 1080p লেখা থাকে। তাইলে তুমি ওর একটু ফ্রন্টে না, তাইলে আপনি বুঝবেন কিভাবে? এই DVR কিন্তু অনেকে আবার এমন ভাবে প্রতারণা করে, এই 3K 5 মেগার ভিতরে 2 মেগা DVR দিয়ে দেয়। যখন 2 মেগা DVR দিয়ে দিল, আপনি হয়তো বা বক্সে দেখলেন 5 মেগা লেখা, কিন্তু DVR দিয়ে দিছে 2 মেগা। সো ওই দোকানদার কত অলমোস্ট 3000 টাকা লাভ করে ফেললো। এই প্রতারণা অহরহ হচ্ছে। এখন আপনি কিভাবে চিনবেন অরিজিনাল 5 মেগাটা কিভাবে নিবেন, এটা হচ্ছে প্রশ্ন। ওকে, আপনি দেখেন এখানে মডেলটা কি আছে, DS7108 HQHI, HQHI and then dash M1।
G. M1।
Okay, আর 2 মেগার মডেলটাও আমি দেখাইনি, দেখেন 2 মেগার মডেলটাও সেম 7108 HGHI। 5 মেগায় Q, 2 মেগায় অনলি জি, জি আর কিউর মামলা। বক্সে যদিও বা লেখা থাকে 3 মেগা 5K, 2 মেগাটা লেখা থাকে না, 2 মেগাটা 1080 লেখা থাকে। DVR তো 5 মেগা অথবা 3K লেখা নাই। আপনি বুঝবেন কিভাবে? আপনি দেখবেন মডেলটা, এখানে আসো, দুটোটা মডেল একটু দেখাও, কাছে আসো। এই যে দেখেন এই মডেলটা হচ্ছে 7108 HGHI, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর 5 মেগাটা হচ্ছে দেখেন 7108 HQ, দেখেন QHI M1।
সো কিউ আর জি এর ভিতরে মামলা। আপনারা অনেকে দেখেন, এছাড়া কোনো দেখতে আউটলুকিং এক বা 100-এ 100 সেম, আপনি খুললেও সেম, অনলি মডেলটা ডিফারেন্ট। এই মডেলটা অনেক কাস্টমার জানে না, ওই ক্ষেত্রে যে উনি বলল যে 5 মেগা DVR কিনে ধরা খাইছে, এ কারণ একটাই, অনেক দোকানদার আছে এরকম ভাবে প্রতারণা করে। আমার ভিডিওগুলা করি আপনি সচেতন হওয়ার জন্য, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, যেন আপনার মতো অন্য ভাইয়েরা কিনে প্রতারিত না হয়। আর বিশেষ করে পণ্য কিনবেন মডেল দেখে মডেল নিয়ে, মডেল দেখে মডেল নিয়ে যাচাই করবেন, 2-3 দোকান যাচাই করবেন, যেখানে কম পাবেন ওইখান থেকে কিনে নেবেন। সো আশা করি, আর আমার শপে আসতে হলে, আরো বিস্তারিত জানতে হলে আমার শপে আসবেন। আমার শপ হচ্ছে Khandakar Haque tower, Kandirpar, Comilla, Vision Tech BD. আমি ভিশন টেক বিডির প্রোপাইটর আব্দুল্লাহ, আমি অলওয়েজ আছি ভিশন টেক বিডির প্রোপাইটর। আর এছাড়াও আরো ইনফরমেশন আপনারা জানতে চাইলে জানতে পারবেন, আমাকে কমেন্ট করবেন। ম্যাক্সিমাম 5টা কমেন্ট হলে কোন বিষয়ে ভিডিও করব ওই বিষয়ে 5টা কমেন্ট হলে ইনশাআল্লাহ আমি ভিডিও করব। আল্লাহ হাফেজ।